আমি আজকে আবার আপনার কাছে চলে আসছি মাইকের তার কিনতে। গ্রামে গঞ্জে যারা মাইক চালাবে, সাউন্ড চালাবে, তাদের জন্য কি তার আছে আপনার কাছে বলুন তো?
আমরা আজকে যেটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ম্যাকের জন্য। আমাদেরকে অনেকে কল দেয় ভাই ম্যাকের তার, ম্যাকের জন্য কি তারা ইউজ করা যাবে, ম্যাকের জন্য কি তারা ইউজ করা যাবে। সেজন্য আমরা শুধু ম্যাকের তারের জন্য এই ভিডিওটা আপনারা দেখেন। এটা হচ্ছে কি আপনার মোম তার, অনেকে মোম তার খুঁজে,
মোম তার বলতে এটা মোমের মতো সুন্দর, ওই জন্য চকচক চকচক করছে।
হ্যাঁ মোমের মতো সুন্দর। এটা কিন্তু আপনার নেভি ব্লু কালার আর সাদা কালার, কিন্তু আরো অনেক কালার আছে, সবগুলো আপনাকে দেখাবো। প্রথমে তারের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আপনার খুব সহজে নষ্ট হবে না, দেখছেন টান টান টেনে ছিঁড়ে কিন্তু হ্যাঁ ছিঁড়তে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা অনেক শক্ত একটা তার। এটা তো অনেকটা ডিসি তারের মতো হচ্ছে,
এটা এটা সাত গুণার তার।
সাত গুণা না?
হ্যাঁ এটা দিয়ে আপনারা যারা ম্যাক ইউজ করতে চান, ম্যাক চালানোর জন্য ওই ম্যাক চালাতে পারবেন এই তারের মাধ্যমে। এটা আপনার দেখেন মোম তার, অনেকে আমার থেকে মোম তার খুঁজে, এটা হচ্ছে সেই মোম তার, আজকে আপনাদের জন্য নিয়ে আসছে সেই মোম তার। দেখেন এটা এক কেজিতে আপনার চল্লিশ গজ ধরবে,
এক কেজিতে চল্লিশ গজ, তাহলে মোটামুটি এক কেজি দিয়ে তো মানুষ মাইক চালাইতে পারবে।
চল্লিশ গজ ডাবলে
এটা
ম্যাক চালাতে পারবে। চল্লিশ গজ সমান কত? একশো
চল্লিশ গজ প্রায় একশো বিশ ফিটের মতো হবে,
একশো বিশ ফিটের মতো, একশো বিশ ফিট। এটা এটা যদি আপনি অরিজিনাল তামার মধ্যে নিতে চান, এটা হচ্ছে এটার মধ্যে আমাদের থেকে কোনো রকম অ্যালুমিনিয়ামের হয় না, সম্পূর্ণ তামার হয়।
মানে অরিজিনাল তামা, শুধু অরিজিনাল তামা ভার্সনই হয়।
হ্যাঁ সম্পূর্ণ তামার হয়। নশো পঁচানব্বই টাকা কেজি পড়বে, নশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, নশো পঁচানব্বই টাকা কেজি, মানে রিজনেবল প্রাইস আছে,
এই এটা হচ্ছে এটা হচ্ছে খুচরা যারা নিবে এক দুই কেজি ওদের জন্য। যারা আমাদের থেকে দশ কেজির উপর অর্ডার দিবে, সে দোকানদার হোক সে দোকানদার হোক পাইকারি দোকানদার হোক বা খুচরা যদি দশ কেজির উপরে নেয়, তার জন্য বিশাল একটা অফার আছে, বিশাল একটা ছাড়ের আমরা বিক্রি করবো ছাড় দিয়ে,
মানে পাইকারি। আচ্ছা, কত পার্সেন্ট দিবেন আনুমানিক, কত পার্সেন্ট ছাড় দিবেন, ওরকম কিছু একটা আইডিয়া দিতে পারবেন?
অনেক টাকা ছাড় হবে, অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে, দশ কেজি নিলে আপনার সাথে যোগাযোগ করবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দশ কেজির উপরে নিলে মোটামুটি অনেক টাকা ছাড় পাবেন।
হ্যাঁ, তাহলে আপনার নাম্বার আমি ইতিমধ্যে স্ক্রিনের উপরে দিয়ে রেখেছি, আর এই নাম্বারে ফোন দিলে দেশের যে কোনো প্রান্ত থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে ম্যাক চালানোর জন্য আরো অনেক তার দেখাবো আপনাকে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তার।
মানে এটা থেকে একটু, এটা থেকে একটু লো কোয়ালিটির তার। হ্যাঁ এটা।
হ্যাঁ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটা যেটা দেখাইছে প্রথমে সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ তামার মোম তার, আর এটা হচ্ছে তেইশ ছিয়াত্তরের মধ্যে আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটা তাহলে এটার মতো চকচক করছে না, যার কারণে এটা মোম তার না,
না এটা চকচক করতেছে না, এটা কিন্তু আবার অন্য, এটা অ্যালুমিনিয়াম। এটা দেখতে তামা মনে হবে, তবে আপনার কি
সেটা অ্যালুমিনিয়াম। এটা তো অনেকটা সোলারের যে কেবলগুলো আছে ডিসি তারের মতো।
হ্যাঁ এটা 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 দিয়ে আপনার সোলার লাইট চালানো যাবে, ফ্যান চালানো যাবে। এটা দিয়ে আপনার এটা এখানে কিন্তু সাতটা গুলো না, এখানে কিন্তু তেইশটা গুলো আছে।
তেইশটা গুণা, হ্যাঁ হ্যাঁ তেইশটা গুণা আছে, তেইশ ছিয়াত্তর।
তেইশটা। তাহলে এটা কি তেইশ ছিয়াত্তর?
এটাকে আমরা তেইশ ছিয়াত্তর দুই কালার বলে থাকি।
আচ্ছা, এটা তেইশ ছিয়াত্তর।
এটা কেজি পড়বে হচ্ছে গিয়ে, এটা এক কেজিতে আপনার সত্তর গজ ধরবে, সত্তর গজ।
এক কেজিতে সত্তর গজ। ও মাই গড,
এটা কেজি পড়বে হচ্ছে পাঁচশো বিশ টাকা।
এত বেশি তারের দাম এত কম, এত বেশি তার কিন্তু দাম কম।
হ্যাঁ হ্যাঁ এটা এটা দাম কম। এটা হচ্ছে গিয়ে আপনার, এটা দিয়ে আপনারা যারা অ্যালুমিনিয়াম, এটা দিয়ে আপনারা ম্যাক চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম তাই? আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম হলে দাম একটু কম।
ঘরে যারা সোলারের কাজে ইউজ করবেন তারা চাইলে সোলারের কাজে ইউজ করতে পারেন, লাইট ফ্যান চালানোর জন্য। এটার মধ্যে যে তামা আছে সেটা দেখাই, সেম কোয়ালিটির সেম তার, কিন্তু প্রাইস বেশি, তামার তার, অরিজিনাল তামা।
হ্যাঁ একটু। আচ্ছা, তামার তার একটু প্রাইস বেশি হবে, তবে কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ কালার, এটার মধ্যে অনেক কালার থাকে, আরো অনেক কালার থাকে।
কালারটা হলুদ কালার, তারপরে স্কাই ব্লু।
হ্যাঁ এটার মধ্যে অনেক অনেক কালার থাকে। এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তামা,
একটু ঘষে দেখাবেন।
দেখছেন এটাকে তামা তামা রয়ে গেছে।
হুম, তামা তামাই রয়ে গেছে।
এটা যদি ঘষা দিই তাহলে কি সাদা অংশ বেরিয়ে আসবে,
হ্যাঁ, এখানে কোনো ধরনের লুকোচুরি নাই, তামা হলে তামা, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম।
দেখছেন? এ দেখেন এটা হচ্ছে সাদা অংশ বেরিয়ে আসছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
হুম,
এটা এক কেজিতে আপনার চল্লিশ গজ পঞ্চাশ গজ ধরবে, এটা এক কেজিতে পঞ্চাশ গজ ধরবে।
পঞ্চাশ গজ অনেক।
এটা কেজি পড়বে হচ্ছে গিয়ে আটশো আটশো তিরিশ টাকা কেজি পড়বে।
তবে সবগুলো প্রাইস মোটামুটি রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি তামা নিতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে, তামা নিতে গেলে আপনার প্রাইসটা বাড়বে, আপনার লং লাস্টিং হবে, লং লাস্টিং হবে।
হ্যাঁ, তামার প্রাইস যেহেতু বাড়তি, অলরেডি তামার প্রাইস অনেক বেড়েছে।
আর যদি অ্যালুমিনিয়াম নিতে চান তাহলে প্রাইসটা কমবে, লাস্টিংটা কম হবে। তবে এটা
আচ্ছা, আপনি আপনি কোথায় কোথায় ডেলিভারি দিতে পারবেন এটা তো বলে দেন আগে।
বাংলাদেশের যে যে কোনো প্রান্তে ডেলিভারি ডেলিভারি পেয়ে যাবেন। আপনি যেখানে Cash on delivery পেয়ে যাবেন যে কোনো প্রান্তে থেকে, যেখানে আসছেন আপনারা, যেখান থেকে ভিডিও দেখতেছেন ওখান থেকে কল দিবেন, ডেলিভারি বয় আপনাকে ওখানে গিয়ে কি ঠিক আপনার জায়গায় গিয়ে কি প্রোডাক্ট ডেলিভারি দিয়ে চলে আসবে।
Cash on delivery. আচ্ছা আচ্ছা, আর আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো আছে তাই না?
হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সবকিছু আছে। আপনি ফেসবুক পেজেও আমাদেরকে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে গিয়ে জ্যাবি জ্যাবি ক্যাবলস, জ্যাবি ক্যাবলসে পেয়ে যাবেন। তারপর ইউটিউবে আমাদের জ্যাবি ক্যাবলস নিয়ে আমাদের চ্যানেল আছে, চ্যানেলেও পেয়ে যাবেন।
আজকে কিন্তু এখানে আপনার গোডাউনে প্রচুর পরিমাণ তার, এখানে দাঁড়ানোর জায়গা নাই আজকে।
হ্যাঁ আমাদের আমাদের গতকালকে আমাদের প্রোডাক্ট ঢুকছে মূলত।
হ্যাঁ, এখানে দাঁড়ানোর জায়গা নাই আজকে, দেখুন প্রচুর পরিমাণ তার।
আরেকটা তার দেখাই, এদিকে আসেন।
হ্যাঁ, আরেকটা,
এটা হচ্ছে গিয়ে আপনার সাত আঠাশ তামা।
এটা দিয়ে কি করা, এই কি কি করা যায়?
এটা দিয়ে আপনার ঘরের লাইট ঘরের লাইট ফ্যানের জন্য ওয়ারিং করতে পারবেন, মাইক চালানোর জন্য ইউজ করতে পারবেন
আচ্ছা, মোটামুটি সবগুলো তারই তাহলে মাইক চালানোর জন্য ইউজ করা যাবে আজকে।
সবগুলো। হ্যাঁ হ্যাঁ আমরা তো এই ভিডিওটা মূলত হচ্ছে গিয়ে ম্যাকের ম্যাগের তারের জন্য, আপনাদেরকে ম্যাগের তারের সাথে পরিচয় করে দেওয়ার জন্য ভিডিওটা।
অনেকেই খুঁজে কিন্তু মাইকের তার, মাইক চালানোর তার, গ্রামে গঞ্জে যারা মাইক ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ অনেকে ওই জন্য এই ভিডিওটা করা। এটা হচ্ছে সাত গুণের মধ্যে সাত আঠাশ অরিজিনাল তামা।
আচ্ছা, এটা অরিজিনাল তামা,
অরিজিনাল তামা, সাত আঠাশ অরিজিনাল তামা। এটা আপনার এক কেজিতে আপনার পঁয়ত্রিশ গজ পেয়ে যাবেন, পঁয়ত্রিশ গজ, এক কেজিতে পঁয়ত্রিশ গজ, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে,
পঁয়ত্রিশ গজ, তাহলে প্রায় একশো একশো ফিট প্লাস পড়বে।
একশো ফিট প্লাস হবে, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে গিয়ে আপনার, আপনাদেরকে আমি আগেও বলছি এবারও বলতেছি, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ খুচরা প্রাইস।
হ্যাঁ, খুচরা, যারা পাইকারি নেবে তাদের জন্য অন্য প্রাইস।
যারা দোকানদার বাইরে আছেন কোয়ান্টিটি মাল নেবেন, যারা দোকানদার ছাড়া যারা দশ কেজির উপরে মাল নেবেন তাদেরকে আমি পাইকারি রেটে দিয়ে দেবো।
দশ কেজির উপর নিলেই হলো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি অরিজিনাল তামার মধ্যে। এটার মধ্যে যেটা আরেকটা আছে ঠিক আপনার পিছনে,
আমার পেছনে অনেকগুলো তার আছে এখানে, এখানে আজকে অবস্থা খারাপ।
এটা এটা আপনার পিছনে আমি দেখাই, এই এই তারটা, এই তারটা হচ্ছে, হ্যাঁ এই তারটা হচ্ছে গিয়ে সাদা বলেন, পুরোটা কালার দেখেন, ওদিক থেকে দেখান একটু, সম্পূর্ণ কালার, এই সবগুলো কালার থাকবে, সাদা কালো সাদা, এগুলো সাদা, গ্রিন সাদা।
এই সাদা সাদা তারগুলো অনেক সুন্দর, তারগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে কি এগুলো, এটাও সাত আঠাশ, তবে এটা এটাও সাত আঠাশ, ওটাও সাত আঠাশ, এটার দাম কিন্তু কম।
তাহলে দুটোর মধ্যে কোয়ালিটি তফাৎ কেন?
এটা ওটা হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি।
তার মানে কি এটা এটা ওই যে অ্যালুমিনিয়াম?
এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম, সেজন্য একটু এরকম।
এটা এটা দিয়ে আপনারা চাইলে কি এগুলো দিয়ে আমরা লাইট ফ্যান, ঘরের লাইট ফ্যান, সিলিং ফ্যান বলেন, ঘরের লাইট বলেন, সবকিছু ইউজ করতে পারবেন। প্লাস এগুলো আমরা মূলত বানাই হচ্ছে গিয়ে ম্যাকের জন্য। ম্যাকের ম্যাকের জন্য আলাদাভাবে বানানোর কারণ হচ্ছে গিয়ে ম্যাক চালাতে হলে আপনার বডিটা একটু শক্ত লাগে।
হ্যাঁ, মাইকের জন্য আলাদাভাবে এগুলো বানানো। হ্যাঁ, শক্ত বডি, যেহেতু এগুলো খুবই রাফ ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ বডিটা একটু শক্ত বডি। এই বডিটা দেখেন অনেক শক্ত বডি, দেখছেন? মানে ইয়ে করলেও কি বডি নষ্ট হবে না।
হ্যাঁ, ভাঁজ করলে সমস্যা নাই, বডি নষ্ট হবে না।
এই দেখেন কেন ম্যাকের ম্যাকের মেশিনের জন্য টানাটানি করতে হয়।
তবে তবে এই মোম
দেখেন
তবে মোমটারটাই অনেক বেশি ভালো লাগছে।
সব রকম তারে পাবেন আমাদের কাছে। মোম তারে আরো কালেকশন আপনাদেরকে দেখাই, ওদিকে চলেন।
আচ্ছা, মোমটার তার অনেকগুলা মনে হয় আহ কালার আছে এখানে।
আচ্ছা দাঁড়ান,
আজকে তারের শেষ নাই, প্রচুর পরিমাণ তার। ওই যে আরো অনেকগুলা মোম তার এখান থেকে দেখতে পাচ্ছি আমরা। এগুলো সবগুলা, এই যেগুলো চকচক করছে সবগুলো কিন্তু মোম তার।
আমার পিছনে দেখতেছেন লাল কালো, সাদা কালো, কালো পানি কালার, আর যে তারগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে মোম তার। সবগুলো দিয়ে কি এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে কি ম্যাগের ম্যাগ চালানোর জন্য আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যারা তার আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ডেলিভারি নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ার ডেলিভারি নিতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।